পশ্চিমবঙ্গে SIR এর ডঙ্কা বেজে গিয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে এক নভেম্বর থেকে আমাদের পশ্চিমবঙ্গে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে। ইতিমধ্যেই সমস্ত বিএলও অফিসারদের কিন্তু জরুরি ভিত্তিতে বৈঠক করানোর যে কাজ সেটা কিন্তু আজ থেকেই শুরু হয়েছে। অর্থাৎ আজ থেকে আগামী তিন দিন অর্থাৎ তিরিশেই অক্টোবর পর্যন্ত এই বৈঠক করা হবে। সমস্ত বিএলওদের প্রশিক্ষণ টাইপের দেওয়া হবে এবং সেখানেই কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হবে আমাদের পশ্চিমবঙ্গে SIR ঠিক কোন কোন ধাপে করা হবে। পাশাপাশি ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে আজ বিকেল চারটা পনেরো মিনিটের মধ্যে একটি জরুরি বৈঠক করা হচ্ছে। এই বৈঠক শেষেই আমাদের পশ্চিমবঙ্গের SIR যে সম্পূর্ণ বিজ্ঞপ্তি অর্থাৎ ফুল নোটিফিকেশন প্রকাশিত করা হবে। সেখানেই আপনারা পরিষ্কার দেখতে পারবেন কোন কোন স্টেপে আমাদের পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া করা হবে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গবাসীদের জন্য এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তিনটি খুশির খবর রয়েছে যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো আশা রাখবো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন, একটু আগেই বললাম যে এক নভেম্বর থেকে পুরো দমে আমাদের পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশন শুরু হবে। এটা কিন্তু খবর সূত্র মারফত আমরা পেয়েছি। নির্বাচন কমিশনের তরফ থেকে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে সেই বিজ্ঞপ্তিতেই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হবে যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR ঠিক কবে নাগাদ শুরু হবে এবং কবে নাগাদ বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে এবং ফর্মের সঙ্গে ফর্মের সঙ্গে যে এগারোটি নথি বিহারের ক্ষেত্রে বলা হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গে সেই এগারোটি না নতুন করে আবারও কোনো নথি যুক্ত করা হয় সেটি কিন্তু অফিসিয়াল নোটিশে আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন। তো পাশাপাশি নির্বাচন কমিশনের তরফ থেকে এও জানানো হয়েছে যে এখনও পর্যন্ত ম্যাপিংয়ের যে কাজ দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় কিছু বাকি ছিল সেটাও কিন্তু প্রায় শেষ হয়েছে এবং ম্যাপিংয়ের সম্পূর্ণ যে কাজ সেটা কিন্তু একদম শেষ করে ফেলা হয়েছে এবং সম্পূর্ণ যে লিস্ট অর্থাৎ যে বাছাইয়ের যে লিস্ট সেই লিস্ট কিন্তু নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে কিন্তু আপলোড করা হয়েছে এবং বিএলওদের যে অ্যাপ রয়েছে যেই অ্যাপের মাধ্যমে এই SIR করা হবে অর্থাৎ ভোটার ভেরিফিকেশন করা হবে সেই অ্যাপেও কিন্তু লিস্ট কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে।
সেই লিস্ট দেখে দেখেই চলবে SIR। এই লিস্টে নাম থাকলে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না, অর্থাৎ আপনারা যে বৈধ নাগরিক তার জন্য কোনো ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন হবে না। এই ম্যাপিংয়ের লিস্টের নাম থাকলে এটা আপনারা প্রত্যেকেই আগে থেকেই জেনে গেছেন এবং আমিও আপনাদের আগেও বলে দিয়েছি। তবে কোন তিনটি সুখবর রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটি আপডেট দিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপির শিবির থেকে বিশেষ করে সিএ এর জন্য ক্যাম্প করা হচ্ছে এবং যারা বাংলাদেশ থেকে এসেছে, উদ্বাস্তু রয়েছে, বাংলাদেশ থেকে মুসলিম যারা এসেছে তাদের জন্য নয়, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে পার্সি সবার জন্য কিন্তু এই যে সিএএ, এই সিএএতে আবেদন করতে আপনারা পারবেন। তার জন্য বিশেষ শিবির কিন্তু করা হয়েছে। এই সিএএতে অবশ্যই আপনারা যদি আবেদন করেন তাহলে নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন, সেই সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা SIR করাতে পারবেন। সেটা কিন্তু বিহারের ক্ষেত্রেও এগারোটি নথির মধ্যে ছিল, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু থাকবে। তো যারা হিন্দু, আপনারা যারা উদ্বাস্তু শরণার্থী হিসাবে আমাদের ভারতবর্ষে এসেছেন, সেটা পশ্চিমবঙ্গে বা কেরল যে কোনো জায়গায় থেকে থাকুন না কেন, আপনাদের জন্য এই সিএ যে সার্টিফিকেট সেটি যদি দেখান তাহলে কিন্তু SIR হয়ে যাবে। তো এটি একটি দারুণ সুখবর, আপনারা প্রত্যেকেই জানেন, কেননা অনেকেই সিএতে আবেদন করেছেন, অনেকেই সিএর যে নাগরিকত্ব সার্টিফিকেট সেটিও কিন্তু আপনারা পেয়েছেন। যারা আবেদন করেননি আপনারা সেই শিবিরগুলোতে গিয়ে আবেদন করতে পারেন। এছাড়া আবেদন করার বিভিন্ন জায়গা রয়েছে, সেখানেও গিয়েও কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছি, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে, যারা কর্মসূত্রে বাইরে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য একটি সুখবর রয়েছে। আপনারা যে ভোটার ভেরিফিকেশন যখন শুরু হবে, অর্থাৎ যে ফর্ম অর্থাৎ নোটিফিকেশন যখন প্রকাশিত করা হবে, তখন কিন্তু সেই নোটিফিকেশনে পরিষ্কারভাবে উল্লেখিত থাকবে যে আপনারা এসআইআরটি অর্থাৎ SIR যে অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশন, সেটি আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন কোন স্টেপে অ্যাপ্লাই করবেন, অনলাইনে আপনারা কিভাবে ফর্মটিকে সাবমিট করবেন, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, সেগুলো কিন্তু অবশ্যই অফিসিয়াল নোটিশে থাকবে। তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা গুগল ক্রোমে যদি ভোটার্স বলে সার্চ করেন, সেই সেখানে দেখবেন একটি নিচে পোর্টাল খুলে যাবে, ইসিনেট বলে, সেই পোর্টালে আপনারা চলে যাবেন। সেখানেই দেখতে পারবেন যে বিহারের যে অর্থাৎ ফুল লিস্ট সেটি দেওয়া রয়েছে আপাতত। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার পর এনুমারেশন ফর্ম পাবলিশ হয়ে যাবে, সেই ফর্মটি আপনারা ডাউনলোডও করতে পারেন, অনলাইন অপশনও থাকবে অ্যাপ্লাই করার, সেটিও আপনারা করতে পারবেন। আপনাদের এখানে এসে যে ভোটার ভেরিফিকেশন করতে হবে তার কোনো মানে নেই। এটা কিন্তু আমরা নির্বাচন কমিশন সূত্র মারফতেই পেয়েছি, তবে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার পর আমরা একদম ফাইনালিভাবে জানতে পারবো যে কোন কোন স্টেপে অনলাইনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটি একটি দারুণ সুখবর পরিযায়ী শ্রমিকদের জন্য, কেননা যখন ভোট হবে তখন আপনারা বাড়িতে আসলেই হবে। আপাতত SIR আপনারা অনলাইনেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যখন বিএলও অফিসাররা আপনার বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্মটি দেবে, অর্থাৎ গণনার যে ফর্ম আপনাদেরকে দেবে সেই গণনার ফর্মটি যদি আপনারা ফিল আপ করার সময় ভুল করে ফেলেন, সেক্ষেত্রে কি আপনারা দ্বিতীয় ফর্ম পাবেন? সেক্ষেত্রে আপনারা ওই বিএল অফিসারদের কাছ থেকে দ্বিতীয় ফর্ম যদি নাও পান, তাহলে কিন্তু আপনারা সেই যে অফিসিয়াল ওয়েবসাইটের কথা বললাম, এখান থেকে আপনারা নিজেদের ভোটারের ইপিক নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচার কোড দিয়ে যদি সার্চ করেন তাহলে ফর্ম চলে আসবে। সেই ফর্মটি আপনারা আবার পুনরায় প্রিন্ট আউট করে আপনারা কিন্তু ফিল আপ করে বিএল অফিসারদের হাতে কিন্তু জমা দিতে পারেন। তবে উপযুক্ত ডকুমেন্টস দিয়েই কিন্তু জমা দিতে হবে। তো এটা পরিষ্কারভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আপনারা অনেকটাই কিন্তু চিন্তিত ছিলেন যে দু হাজার দুই সালে আপনার বাবা মায়ের নাম নেই, আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনারা যদি ঠিকানাও পরিবর্তন করে থাকেন তাহলে কি আপনারা এই SIR অংশগ্রহণ করতে পারবেন? তো কোনো রকম সমস্যা হবে না, অবশ্যই SIR আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। কোনো রকম ডকুমেন্টসেরও আপনাদের যে এগারোটি ডকুমেন্টস রয়েছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি দেখান তাহলেই কিন্তু হয়ে যাবে, অন্য কোনো ডকুমেন্টসের আপনাদের প্রয়োজন হবে না। এক ব্যক্তি কমেন্ট করেছিলেন যে তার ছেলে এবং পুত্রবধূ বাইরে কাজ করে এবং দেশের বাইরে কাজ করে, তারা কি কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন? তো যখন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে তখন তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো কি কীভাবে আপনারা কোন কোন প্রসেসে অ্যাপ্লাই করবেন সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন। তো আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে যেটা জরুরি ভিত্তিতে আপডেট দিয়েছে সেটা আপনাদের উপস্থাপন করে দিলাম। পাশাপাশি আজ বিকেল চারটা পনেরো মিনিটের পর অর্থাৎ বৈঠকের পর যে নোটিফিকেশন প্রকাশিত করা হবে, সমস্ত নিউজ সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে অফিসিয়াল নোটিফিকেশন আজ নয় আগামীকাল প্রকাশিত করা হবে, তবে সম্ভবত আজকেই প্রকাশিত করা হতে পারে। এই নোটিফিকেশন প্রকাশিত হওয়ার একদম দেখতে পারবেন যে কিছুদিন সময় রয়েছে, তার মধ্যেই পুরোদমে কিন্তু SIR অর্থাৎ ভোটার যে ভেরিফিকেশন সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি অসম, তামিলনাড়ু, এদিকে কেরল, পাশাপাশি পুদুচেরি, এই যে পাঁচটি রাজ্য, এই পাঁচটি রাজ্যতে কিন্তু ভোটার ভেরিফিকেশন পুরোদমে চলবে। কেননা ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু এই SIR শুরু হচ্ছে, অর্থাৎ যেখানে যেখানে ভোট রয়েছে তার আগেই কিন্তু এই SIR কমপ্লিট করতে চাইছে নির্বাচন কমিশন। অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার তিন মাসের মধ্যেই এই SIR কিন্তু শেষ করবে নির্বাচন কমিশন। শুধুমাত্র তিনটি ধাপে এই SIR হবে। প্রথম ধাপ বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে, অ্যানুমারেশন ফর্ম দেবে। দ্বিতীয় ধাপ অ্যানুমারেশন ফর্ম দিয়ে আপনারা ফিল আপ করে যখন জমা দেবেন তখন একটি খসড়া তালিকা প্রকাশিত করা হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে। খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর যদি আপনার কোনো রকম সমস্যা থাকে যে আপনার নামে ওঠেনি, কেন ওঠেনি, জানতে চান বা আপনার নাম ভুলবশত যদি না উঠে থাকে তাহলে আপনারা আবারও কিন্তু কমপ্লেন করতে পারেন। সেই সমস্ত কিছু পাঁচ থেকে ছ দিনের মধ্যেই করা হবে, করে সাত থেকে আট দিনের মধ্যেই কিন্তু ফাইনাল যে লিস্ট সেটি কিন্তু প্রকাশিত করে দেবে নির্বাচন কমিশন। তো পরিষ্কারভাবে বুঝতে পারলেন কোন কোন ধাপে আমাদের পশ্চিমবঙ্গে SIR হবে। পাশাপাশি আধার কার্ডকে নিয়ে যাদের টেনশন রয়েছে যে আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন কিনা, তো আপাতত আধার কার্ড নিয়ে নির্বাচন কমিশন একটি মাত্রই আপডেট দিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, পরিচয়পত্র হিসাবে আপনারা দেখাতে পারেন। তবে আধার কার্ড যদি আপনারা দেখান তার পাশে ওই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু অবশ্যই আপনাদের দেখাতে হবে। তো এক্ষেত্রে আপনারা বুঝতেই পারলেন আধার কার্ডকে কিন্তু মান্যতা দেওয়া হয়নি। তবে অফিসিয়াল নোটিশ, বারবার বলছি, অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার পরেই আপনারা দেখতে পারবেন যে আধার কার্ডকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে এই ভোটার ভেরিফিকেশনে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। এছাড়া যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।